দিনটা শুরু হয়েছিল একটু অন্যভাবে। এদিকে সকালে আমার শ্বশুর আব্বু বাসার সামনে একটা গাছ থেকে সাজনা পেড়ে এনে দিয়েছে। এগুলো আমি এখন পিস করে করে কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জন্য রান্না করব। এইদিকে আমার মেয়ে চলে এসেছে, ম্যাডামের কাছে পড়বে, তাই এখানে আমার ডিম রান্না, এখানে করলা ভাজিটা করে নিচ্ছি, ভাজা ভাজা করে।
এখানে করব।
আজকে রান্না বাড়ার পরে আমি এখন খেতে বসে গেছি। পাশে আমার মেয়েকেও মাখিয়ে দিয়ে দিয়েছে, এখন খেয়ে নিবে। এখন আমি করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আজকে টেবিলটা খুবই খালি খালি লাগতেছে, কারণ এক পাশে বসতো আমার শ্বশুর শাশুড়ি, আরেক পাশে বসতাম আমি আমার মেয়ে। দুপুরে এভাবে আমাদের খাওয়া দাওয়াটা চলতো। শাশুড়ি মা শ্বশুর বাসায় নেই, কারণ খালা শাশুড়ির ছেলে বাহিরে চলে যাবে, তাই তাদেরকে দেখতে গেছে। তো আমি খাবারটা খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগতেছে। আজকেও রান্নাটা খুবই মজা হয়েছে। বলতে বলতে আমার প্রায় খাওয়ার শেষ মুহূর্তে চলে এসেছি। তো এখন আমি নিয়ে নিলাম ডিম। কেটে রাখা সাজনা দিয়ে ডাল রান্না করেছিলাম, তো ডালটাও নিয়ে নিচ্ছি। ডাল দিয়ে করলা ভাজি দিয়ে খেতে আমার ভালোই লাগে, কিন্তু সাজনাটা খেয়ে দেখেছিলাম, সাজনাটা একটু কচি ছিল, তাই কেমন জানি তেতো তেতো লাগতেছিল, কিন্তু ডালটা বেশ ভালোই লাগতেছিল খেতে। তো এই যে লেবু চিপে এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়াটা মধ্যে শেষ কর। আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই ছিল। বিকেলবেলা চলে আসলাম মেয়েকে নিয়ে ছাদের উপরে। দেখেন সূর্যটা কেমন লাল হয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। এখানে মেয়েকে বলে কলা খাওয়াইতেছিলাম, যে বলতেছিলাম কলার খাও, কলার চুকলাটা গাছে দিতে পারবে। আর অনেকগুলি চুকলায় কলা খেয়ে রাখা হয়েছে। এখন মাইশা সব গাছে গাছে কলার চুকলাগুলি দিয়ে দিবে। কলার চুকলা দিলে গাছে ফুল এবং ফল বেশ ভালো হয়, ভালো ফলন দেয় গাছে। এইদিকে ও কলার চুকলাগুলি দিচ্ছিল, আর আমি বলে বলে দিচ্ছিলাম কোথায় কোথায় দিতে হবে। ও বুঝতে পারতেছিল না কোন কোন গাছে দিতে হবে। যেসব গাছে ফুল ধরেছে ওই সব গাছে দেওয়াই ভালো। আর এখন সে গাছে দিয়ে দিতে, সে এইসব কাজ খুব এনজয় করে করে করে। সে নিজে থেকে বলে আমি দিব। ও প্রায় দিনই এভাবে গাছে পানিও দিয়ে থাকে। তো আপনারাও দেখতে থাকেন ও কিভাবে গাছে পানি দেয়।
বাসায় কেউ না থাকায় বাসাটা খুব খালি খালি লাগতেছিল, তো ছাদে চলে আসলাম। মেয়ের যেন সময়টাও খুব দ্রুত চলে যায়। দিয়ে দাও একবার, ডাইলা দিয়ে দাও। আমরা এখন বাসায় চলে যাব। দেখেন বাসায় যাওয়ার আগে মাইশা কি বলতেছে।
আসসালামু আলাইকুম। আজকে দাদিমা দাদা কেউই নেই, খালি আমার মা আর আমি আছি। অনেক মিস করতেছি আমার দাদিমা দাদাকে। আল্লাহ হাফেজ।